২১শে জুলাই তৃণমূলের শহীদ দিবস। শহীদ দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় চলছে প্রচার সভা। তেমনই হাওড়া জেলার সাঁকরাইলের এক প্রচার সভায় বিভিন্ন দল থেকে যোগ দিলেন। হীরাপুর বাজারে ভবেশ পাত্র ভবনে এই প্রচার সভায় উপস্থিত ছিলেন বিধায়িকা প্রিয়া পাল সহ ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, রঘুদেববাটি অঞ্চল প্রধান, উপপ্রধান, জেলা পরিষদ সদস্যরা। এখানেই তৃণমূলে যোগ দেন কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য রাজ্জাক লস্কর, রঘুদেববাটি পঞ্চায়েতের সদস্য মাহফুজা খাতুন এবং সিপিএম নেত্রী মমতাজ বেগম, আইএসএফ থেকে সহ বহু বহু নেতাকর্মীরা। তাদেরকে অভ্যর্থনা জানান, দলীয় পতাকা হাতে তুলে দেন প্রিয়া পাল মহাশয়া।
মানুষ বুঝে গেছে যে তৃণমূল ছাড়া মানুষের গতি নেই, কারণ তৃণমূলই মানুষের পাশে থাকে, মানুষের কাছে থাকে। তৃণমূলই যারা কর্মীরা আছে, সবচেয়ে বড় কথা তৃণমূলের আসল সম্পদ কর্মীরা, তারা যে কোনো বিপদে যে কোনো আপদে মানুষের পাশে দাঁড়ায়, মানুষকে সহযোগিতা করে। আজকে যারা জয়েন করেছে আমি তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। এবং ৫০০-র বেশি কর্মী এখানে যোগদান করেছে, দুজন মেম্বার ছাড়াও, একজন পঞ্চায়েত সমিতি, একজন পঞ্চায়েত মেম্বার ছাড়াও। এখানে আইএসএফ করে তা সেই লিডার, সিপিএমের কিছু লিডার, কংগ্রেসের লিডার সকলে এখানে জয়েন করেছে। আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমরা সবাই মিলেই চলতে চাই।
সামনে ২১শে জুলাই কি বলবেন দলীয় কর্মীদের উদ্দেশ্যে?
অবশ্যই আমরা সবাই মিলে পায়ে পায়ে উড়িয়ে ধুলো, সবাই মিলে ধর্মতলা চলো।
যোগদান আজকে তো সারা পশ্চিমবাংলায় আপনি দেখছেন, আমিও বললাম আমার বক্তব্যের মধ্যে যে কোনো অপোজিশন এই মুহূর্তে আমাদের চোখে দেখতে পাচ্ছি না। সারা সাঁকরাইল এবং সারা পশ্চিমবাংলায় অপোজিশন নেই। আমরা যদি নিজেরা নিজেদের মতো সব কিছু ঠিকঠাক রাখি, আগামী ১০০ বছর তৃণমূল কংগ্রেসকে কেউ সরাতে পারবে না। এবং যারা ভুলে বুঝে তৃণমূল ছেড়ে অন্য দলে ছিল, তাদেরকে সকলকেই তৃণমূল কংগ্রেসের উন্নয়নে আসতে হবে এবং আগামী দিনে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস থাকবে।
দিদির যে উন্নয়নের ধারা, যেটা আমি কেন পুরো পশ্চিমবঙ্গই সকলেই জানেন যে জন্ম হওয়া থেকে মৃত্যু পর্যন্ত দিদির যে উন্নয়নের প্রকল্প আছে, সে উন্নয়নের এখনও পর্যন্ত যা কাজ চলছে, সেই উন্নয়নের জোরেই আমি কিন্তু আজকে টিএমসি কংগ্রেসে আসতে বাধ্য হয়েছি।
কর্মীরা আমার সঙ্গেই ছিলেন এবং কর্মীদের বার্তা একই থাকবে যে আমি দলে নতুন এসছি, এখানে আগেও ছিলাম, দলে নতুন এসছি। তো তাদের বার্তা একটাই, পুরাতন যারা কর্মী ছিল তারা যখন নতুন এসছে সকলে মিলে একসঙ্গে একত্রিতভাবে বিরোধীকে শূন্য করে যেন আমরা একসঙ্গে এগোতে পারি, এটা হচ্ছে আমার বার্তা। দলের কাছে আমি এর আগে দাবি করেছিলাম, এমএলএ সাহেব, নাসিবাদী, দিলীপ দা এবং বিডিও সাহেব সোনুদা এবং অনেকেই বলেছেন যে নিশ্চয়ই হবে, কাজ চলছে।